তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি আছি হাটগোবিন্দপুর। হাটগোবিন্দপুর ঠিক পাশেই বলগোনা। বলগোনায় কাল মনসা পুজো আছে। তো এই মনসা পুজো উপলক্ষে আজকে কি কি সেট ঢুকেছে এবং কেমন কি বাঁধা হচ্ছে সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন আছি হাটগোবিন্দপুর কলেজ মোড়। এই যে একদম তেমাতা দেখতে পাচ্ছ, এই দিকটা বর্ধমান চলে যাচ্ছে আর এই দিকটা চলে যাচ্ছে কালনা। আর এটা দিয়ে যাব এখান থেকে 4 কিলোমিটার মতো বলগোনা। তো কালকেই পুজো আছে, কালকেই রোড শো পজিশন আছে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে হাটগোবিন্দপুর থেকে 3-4 কিলোমিটার। আর যারা আসবে না চ্যানেলে, আমার চ্যানেলটা ফলো করবে, চ্যানেলে ভিডিও আসবে। তো দেখতে থাকো বন্ধুরা, কাছে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন বলগোনা পৌঁছে গেছি। এই সেই মায়ের মন্দিরের সামনে, মা দুর্গা মন্দিরের পাশেই মা মনসার বেদি আছে, কাছে গিয়ে দেখাচ্ছি। আর এই যে মেলা টেলা বসেছে, কাল পুজো আছে এখানে, মনসা পুজো। তো অনেকই মেলা বসেছে। তো সেট দু একটা সেট ঢুকেছে, এখনও কিছু সেট আসছে। তো দেখাবো কী কী সেট বাঁধা হচ্ছে, কতগুলো কী সেট আছে, সব কিছুই দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এটাই মা মনসার বেদি দেখতে পাচ্ছ, একদম দুর্গা মন্দিরের পাশেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলগোনা মনসা পুজো উপলক্ষে বাগানে পাড়ায় মাল বাঁধা হচ্ছে কিশোর মাইকের। এই যে বক্স বাঁধা চলছে দেখতে পাচ্ছ, চোং বাঁধছে, বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধছে দেখতে পাচ্ছ। আর এই যে চোঙগুলো এখানে কিছু রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ মেশিনের ক্যাবিনেটগুলো, মেশিন লাটানো হয়ে গেছে। তো দেখতে থাকো, আরও অনেক সেট আছে বন্ধুরা, ভিডিওর মাধ্যমে দেখাবো সব কিছুই। এই যে এটা একটা আমার ভাই, এদের পাড়ায় এসছে কিশোর মাইক। এখানে গত বছর সমাজ সাউন্ড ছিল সাচিতারা পান্ডুয়ার, এবছর কিশোর মাইক রায়গ্রামের দেখতে পাচ্ছ। তো সামনের দিকে দেখাচ্ছি কিশোর মাইক রায়গ্রাম।
কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। হাটগোবিন্দপুর বলগনা, হাটগোবিন্দপুর থেকে 3 কিলোমিটার। তো দেখতে থাকো, আরও কী কী সেট আছে সব দেখাচ্ছি। এখানে 10 থেকে 12খানার মতো সেট আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলগনা দাসপাড়ায় বাঁধা হচ্ছে রকেট সাউন্ডে 30। গত বছর এখানে রাজ সাউন্ডে 30 ছিল, তো এবছর স্ট্যান্ড বাই বাজবে রকেট সাউন্ড পাড়াটি। বক্স বাঁধা চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। চটে নয় খেটে বড় হয়েছি, পাড়াটি মোড়, পূর্ব বর্ধমান। বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধাও হয়ে গেছে।
রকেট সেটা নয়, খেটে বড় হয়েছি।
গত বছর এখানে রাজ সাউন্ড ছিল। এই যে এখানে কিছু চোঙ আছে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, আরও কী কী সেট আছে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলগনা বাউরিপাড়ায় বাঁধা হচ্ছে অজয় সাউন্ড ধাত্রীগ্রাম। তো এখানে গত বছর সুমন সাউন্ড ছিল ধাত্রীগ্রামে, সুমন সাউন্ডের জায়গায় এবছর অজয় সাউন্ড হয়েছে। বক্স বাঁধা চলছে দেখতে পাচ্ছ, বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে, রাউন্ড চোং। আর এটা স্ট্যান্ড বাই বাজবে, এখানে স্ট্যান্ড বাই বাজে সুমন সাউন্ড, তোদের সবার গুরু ধাত্রীগ্রাম, দেখতে পাচ্ছ। তো এটা মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে, কাল পুজো আছে, কাল দুপুরের পরই পজিশন আছে বন্ধুরা। 10 থেকে 12খানা সেট আছে। তো আরও কী কী সেট আছে ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই দেখাবো, আরও কী কী সেট বাঁধা হচ্ছে না হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ওইদিকে কিছু চোঙ আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জনতা মাইক সমুদ্রগড় বলগোনায় বাঁধা চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর চোং বাঁধতে বাকি আছে। এই যে চোঙগুলো সামনে রাখা আছে। জনতা মাইকের নতুন 30, ক নম্বর ফিল্ড সেটা জানা নেই তাই বলছি না। দেখতে পাচ্ছ ভাইয়েরা সব ইউনিট পড়াচ্ছে চোঙগুলো। আর এটাও স্ট্যান্ড বাই বাজবে বলগোনা হাটগোবিন্দপুরের পাশে বলগোনা। মনসা পুজো উপলক্ষে বাঁধা চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধাতে বাকি আছে দেখতে পাচ্ছ।
জনতা মাইক সমুদ্রগড়। এই যে চোঙগুলো দেখে নাও, পেছনটা দেখাচ্ছি। এই যে মেশিনগুলো, পেছনের ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এই যে মেশিন লাটানো হয়ে গেছে। জনতা মাইক সমুদ্রগড়ে স্ট্যান্ড বাই বাজবে বলগনা মনসা পুজো উপলক্ষে। এখানে 12 থেকে 13খানা সেট আছে যতটা খবর পেলাম। এই যে এখানে গত বছর 4D ছিল, তো সেই জায়গায় এবছর জনতা মাইক সমুদ্রগড়ের বক্স বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। তো আরও কী কী সেট আছে দেখতে থাকো, ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলগনা সুক্তপাড়ায় বাঁধা হচ্ছে ক্ষেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। তো বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। রাউন্ড চোং বাঁধা শুরু করেছে। এটা বাঁধা হচ্ছে বলগনা সুক্তপাড়া, দেখতে পাচ্ছ মনসা পুজো উপলক্ষে। এখানে গত বছর সরস্বতী নাকি ছিল, তো সরস্বতীর জায়গায় ক্ষেপিমা সাউন্ড এবছর। বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। আর এই পাশে কিছু চোং আছে, তো পেছন দিকটা গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মেশিন লাটানো হয়ে গেছে, এই যে মেশিনে তার কানেকশন করছে রোহিত, দেখতে পাচ্ছ। এই যে মেশিন বাঁধা চলছে, চোং বাঁধা চলছে। তো দেখতে থাকো আরও কী কী সেট আছে সব কিছু দেখাচ্ছি। এদিকে কিছু চোং রাখা আছে, এই যে সব দাদা ভাইরা বসে আছে, দেখতে পাচ্ছ। ক্ষেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলগোনায় বাঁধা হচ্ছে সাউন্ড কুইন, মানে হচ্ছে চুমকি সাউন্ডের নামটা আপডেট হয়েছে, সাউন্ড কুইন। বক্স বাঁধা চলছে। গত বছর এখানে সুব্রত সাউন্ড ছিল, সুব্রত সাউন্ডের জায়গায় বাঁধা হচ্ছে সাউন্ড কুইন চুমকি সাউন্ড, সামন্তী, পূর্ব বর্ধমান। এটাও স্ট্যান্ড বাই বাজবে। এই যে চোঙগুলো সব রাখা আছে সামনে, দেখতে পাচ্ছ। এই যে এই পাশটায় মেশিন স্টেবিলাইজার, এই যে নতুন বক্স চুমকি সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোঙ বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। সাউন্ড কুইন নতুন করে আপডেট, যেটা সামন্তী চুমকি সাউন্ড ছিল, তো দেখতে পাচ্ছ। এটা বাঁধা হচ্ছে বলগোনা মনসা পুজো উপলক্ষে। কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, তো এটা স্ট্যান্ড বাই বাজবে। তো পেছন দিকটা গিয়ে দেখাচ্ছি, ডিজাইনটা নতুন কিছু আপডেট আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখতে পাচ্ছ কুইনের মুকুট, পেছনের ডিজাইনটা খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে মেশিনটা সাজাবে, তো দেখতে থাকো আরও কী কী সেট আছে সব কিছুই দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো দেখতে থাকো পরে কী সেট আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মারাংবুরু মান্ডি সাউন্ড বাঁধা হচ্ছে বলগনা মনসা পুজো উপলক্ষে। কাল দুপুরে পর রোড শো পজিশন আছে। মারাংবুরু মান্ডি সাউন্ড, প্রাণবল্লভপুর, উচালন, পূর্ব বর্ধমান। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে। দেখতে পাচ্ছ ওপরে চোঙটা কেমন বেঁধে নিয়েছে। এই যে চোঙ বাঁধার কাজ চলছে। তো গত বছর এখানে একটা 16-র মাল ছিল, নামটা মনে নেই। এবছর সেই এই জায়গায় আছে মারাংবুরু মান্ডি সাউন্ড উচালনে, দেখতে পাচ্ছ। পেছন দিকটাকে দেখাচ্ছি, চোঙগুলো একবারে বেঁধে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এদিকে কিছু চোঙ আছে, পেছন দিকটাকে দেখাচ্ছি। এই যে মেশিন সাজানোর কাজ চলছে, 4K machine, box বাঁধা কমপ্লিট, মেশিন লাটাচ্ছে দেখতে পাচ্ছ। এই গাড়িতে একটা আছে, এদিকে স্টেবিলাইজারগুলো আছে দেখতে পাচ্ছ। এদিকে মেশিন আছে দুখানা। এই যে মারাংবুরু মান্ডি সাউন্ড উচালন প্রাণবল্লভপুরে বাঁধা চলছে বলগোনা মনসা পুজো উপলক্ষে। তো দেখতে থাকো আরও কী কী সেটা আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলগোনা কোড়াপাড়ায় বাঁধা হচ্ছে ত্রিদেব সাউন্ডের 30 মাল, বক্স বাঁধা চলছে দেখতে পাচ্ছ। একদম বাংলা ভাদে, বাংলা ভ্যানে চারটে বক্সই চাপানো হয়ে গেছে, টান দিচ্ছে দেখতে পাচ্ছ। তো গত বছর এখানে রকেট সাউন্ড ছিল, সেই রকেট সাউন্ডের জায়গায় এবছর ত্রিদেব সাউন্ড সারাংপুর পূর্ব বর্ধমানে বক্স বাঁধা কাজ চলছে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে তিরপল দিয়ে মেশিন ফ্যাশিনগুলো সব ঢেকে রেখে দিয়েছে, যখন তখন বৃষ্টি আসতে পারে সেই জন্য সেফটিভাবে রেখে দিয়েছে। আর এই যে এই পাশে চোঙগুলো সব রাখা আছে ত্রিদেব সাউন্ডের। তো বক্স টানা চলছে দেখতে পাচ্ছ। তো পেছন দিকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। আর বক্সে নাম লেখা হয়নি এখনো। এই যে চোঙগুলো সব রাখা আছে সারি সারি।
দেখে নাও পেছনের ডিজাইনটা। তো কাল দুপুরের পর পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে হাটগোবিন্দপুর বলগনা। হাটগোবিন্দপুর থেকে 3-4 কিলোমিটার। এটা মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে। কালকেই পুজো আর কালকেই দুপুরের পর পজিশন আছে, চলে আসবে বন্ধুরা। আর যারা আসতে পারবে না, আমার চ্যানেলে ভিডিও আসবে, তো দেখে নেবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলগোনায় বাঁধা হচ্ছে সুমন সাউন্ড হাটগোবিন্দপুরে 16-র মাল। এটা এখানে প্রত্যেক বছরই থাকে, স্ট্যান্ড বাই বাজে দেখতে পাচ্ছ। বাঁধা মোটামুটি শেষের দিকে, আর কিছু রং বাকি আছে। এই যে দাদা হয় টাইট করছে, তারপরেই বাঁধবে সাউন্ড সুমন সাউন্ড হাটগোবিন্দপুরে। একদম মেলায় ঠাকুরতলা যেতে সামনে বাঁধা হচ্ছে মেন রোডের পাশেই। সুমন সাউন্ডের 16-র মাল স্ট্যান্ড বাই বাজবে দেখতে পাচ্ছ, বাঁধা শেষের দিকে, আর দু একটা চোখ বাকি আছে। তো পেছন দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সুমন সাউন্ড হাটগোবিন্দপুর 16-র মাল। এই যে বক্সের পেছনে ডিজাইনটা দেখে নাও, একদম সিম্পলের মধ্যে, এখনও মেশিন লাগানো হয়নি, দেখতে পাচ্ছ। আর ওই সামনেই স্কুলের কাছে বাপি সাউন্ড আছে, এইমাত্র এসছে, আনলোড হচ্ছে। বাপি সাউন্ডের ভিডিও দিচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলগোনা স্কুল পাড়ায় বাপি সাউন্ডের মাল আনলোড হয়ে গেছে। ভ্যান আসতে দেরি হচ্ছে বলে এখন বাঁধা শুরু করেনি। তো দেখতে পাচ্ছ এখন চোঙগুলো সব ফিটিং করছে, ভ্যান এখন আসেনি, তো এইভাবে ভিডিওটা করে নিচ্ছি। বৃষ্টি পড়ছে, বাড়ি ফিরতে হবে, সন্ধ্যাও হয়ে গেছে। এটা স্কুল পাড়ায় বাঁধা হবে বাপি সাউন্ড। বাঁধা ভিডিওটা দিতে পারলাম না, দুঃখিত। গত বছর এখানে বাপি সাউন্ডই ছিল, এবছরও আছে। বাঁধার ভিডিওটা দিতে পারছি না, কালকে দেবো রোড শো কম্পিটিশনের ভিডিও। তো দেখতে পাচ্ছ একদম স্কুলের পেছনেই বাঁধা হচ্ছে বাপি সাউন্ড, জামালপুর চিকেনহাটি, পূর্ব বর্ধমান। এই যে দেখতে পাচ্ছ সব চোং ফোং ফিটিং হচ্ছে, বৃষ্টি পড়ছে বলে ঢাকা দিয়ে দিচ্ছে বক্সগুলো, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, এরপর কি সেটা যে দেখাচ্ছি। মেঘ করেছে খুব, মেঘের অবস্থা খুব খারাপ, যার জন্য ভিডিওটা করে নিচ্ছি। এই যে school, Bolgona high school, high স্কুলের পাশেই বাপি সাউন্ড আসে, গত বছরও ছিল, এবছরও আছে।
তো কালকে দুপুরের পর পজিশন আছে, কম্পিটিশন আছে, সবাই চলে আসবে। তো দেখতে থাকো, এরপরে কি সেট আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, গত বছর এখানে 10 গড়া রাজ সাউন্ড ছিল, এবছর আছে। তো এই কিছুক্ষণ আগেই ঢুকেছে, মাল আনলোড হয়ে গেছে, ভ্যান আসেনি, যার জন্য মালটা এখনও বাঁধতে পারিনি। তো বৃষ্টিও পড়ছে, যার জন্য মাল সব ঢাকা দিয়ে রেখে দিচ্ছে। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, ভ্যান আসতে দেরি হবে, সেজন্য মালটা ঢাকা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো দুঃখিত বন্ধুরা, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা দিতে পারলাম না রাজ সাউন্ডের। এই যে চোঙগুলো এখানে রাখা আছে, এই জায়গাতেই ছিল গত বছর রাজ সাউন্ড 10 গড়া হুগলি। তো এবছরও আছে, মাল বাঁধাটা দিতে পারলাম না, কালকে ভিডিও আসবে রোড শো কম্পিটিশনে। বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, যার জন্য ভিডিওটা এইভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তিরপল ঢাকা দিয়ে বক্সগুলো রেখে দিচ্ছে, ভ্যান আসবে তারপর বাঁধা আরম্ভ হবে। তো কিচ্ছু করার নেই, বৃষ্টি পড়ছে, বাড়ি ফিরতে হবে, তার জন্য এইভাবেই দিয়ে দিলাম। দেখে নাও বন্ধুরা, এই যে চোঙগুলো শুধু এখানে রাখা আছে, আর এই যে মই বাঁশ সব রাখা আছে, ভ্যানটা এলেই বাঁধা আরম্ভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের মাল আনলোড হচ্ছে বলগোনা বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডেই মালটা বাঁধা হবে। তো বৃষ্টি পড়ছে, বক্স আনলোড হয়ে গেছে, এই যে তিরপল ঢাকা দিয়ে রাখা আছে দেখতে পাচ্ছ। আর ওই যে ডিজিটা নামাচ্ছে ট্র্যাক্টর থেকে, আনলোড হচ্ছে দেখতে পাচ্ছ। তো সাউন্ড কিং সিরাজপুর। আর এইদিকে দেখতে পাচ্ছ চোঙগুলো ওখানে রাখা আছে, এই ভ্যানটাই বাঁধা হবে বন্ধুরা। বৃষ্টি পড়ছে, যার জন্য বাঁধার ভিডিওটা দিতে পারছি না বন্ধুরা, এখন অনেক দেরি হবে, যার জন্য এইভাবেই দিয়ে দিচ্ছি। দেখে নাও সাউন্ড কিং সিরাজপুর। আর এই যে এই পতিতালয়ের মেশিনগুলো রেখে দিয়েছে, দেখে নাও, বৃষ্টির জন্য যাতে ভিজে না যায় সেফটিভাবে রাখা আছে। এই যে পতিতালয়ে রাখা আছে সাউন্ড কিংয়ের মেশিনগুলো। আর এই যে বক্সটা ঢাকা দিয়ে আছে, বৃষ্টি পড়ছে তোমরা বুঝতে পারছো, তো এই জন্য ভিডিওটা ঠিক করে করতে পারলাম না, এইভাবেই করতে হলো। একদম বাস স্ট্যান্ডে বাঁধা হচ্ছে এটা। আর ওই যে ওইখানে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। তো এই পর্যন্তই বন্ধুরা। তো কাল আবার রোড শো কম্পিটিশনের ভিডিও আসবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।